আসসালামু আলাইকুম, welcome back to my channel share sewing experience. আজকে আপনাদের সাথে 3 থেকে 4 বছরের মেয়ে বাবুদের জন্য হাফ প্যান্ট কাটিং ও সেলাই করে দেখাবো। তো টুকরো কাপড় দিয়ে কিভাবে আপনারা জোড়া লাগিয়ে এরকম একটি ডিজাইনের হাফ প্যান্ট কাটিং ও সেলাই করে নিতে পারবেন, একেবারে সহজ পদ্ধতিতে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো এখানে আমি এক পিস কাপড় নিয়েছি। তো এখানে আমার কাছে এই কাপড়টি এরকমই এক টুকরো ছিল। তো কাপড়টি এখানে দুই ভাঁজে আছে। আমি কাপড়টিকে এখানে মাঝখান থেকে কেটে আলাদা করে নিব। তো এখানে আমি কাপড়টিকে মাঝখান থেকে কেটে আলাদা করে নিয়েছি। এখানে মোট এখন দুই পিস কাপড় আছে। তো এখানে কাপড়টি লম্বায় আছে মোট 12 ইঞ্চি আর দুই ভাঁজে কাপড়টি এখানে চওড়ায় আছে 18 ইঞ্চি। তো এখানে কাপড়টি ঘেরের অংশে বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে কাপড়ের সাথে মিল রেখে এক কালারের এরকম কাপড় নিয়েছি। আর এই কাপড় এখানে দুই টুকরো আছে। তো এখানে এই দুই পিস কাপড়ের মধ্যে চওড়ায় আছে 5 ইঞ্চি আর লম্বায় আছে 12 ইঞ্চি। তো এই কাপড় দুটিকে এবার আমি প্রিন্টের কাপড়ের সাথে সেলাই করে নিব। তো প্রিন্টের দুটি কাপড়ের মধ্যে একটি কাপড় সরিয়ে রেখে আর একটি কাপড়ের দুইটা সাইডে আমি এক কালার কাপড় দুটিকে রাখবো, রেখে উল্টো সাইডে সেলাই করে আমি জয়েন্ট করে নিব। তো এখানে প্রিন্টের কাপড় দুইটা সাইডে যখন দুটি কাপড় সেলাই করে নেওয়া হবে তখন অপর পাশ থেকে আমি এখানে প্রিন্টের বাকি কাপড়টাকে রাখবো, রেখে আমি এখানে সেলাইটি করে নিব। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে আমি সেলাইটি কিভাবে করে নিব। তো এখানে আমি সেলাইটি করে নিয়েছি। এভাবে এক কালারের যে ডিজাইনটি সেটিকে আপনারা প্যান্টের মাঝখানে রেখেও কিন্তু প্যান্টটি সেলাই করে নিতে পারেন, অথবা চাইলে এখানে এক কালার কাপড়টিকে সাইড থেকে দিয়েও কিন্তু আপনারা প্যান্টের ডিজাইনটি করে নিতে পারেন। তো এখানে এবার আমি বেল্টের অংশে বা হাইয়ের জন্য এখানে আমি প্যান্টটিকে বাড়িয়ে নিব, তার জন্য এখানে আমি এক কালারের সেম কাপড় নিয়েছি। তো এখানে যতটুকু চড়াই মোট আছে ঠিক ততটুকুতে রেখে আমি হাফ থেকে প্রায় 1 ইঞ্চের মতো কাপড় সাইড থেকে বাড়তি রেখে আমি কেটে নিব। তো এখানে আমি দুইটা সাইডে সেলাই করার জন্য কিন্তু এভাবে সামান্য কিছুটা সেলাইয়ের জন্য কাপড় বাড়তি রেখেছি। আর এখানে বেল্টের জন্য কাপড়টি মোট চড়াই আছে 4 ইঞ্চি। তো দুইটা সাইডে আমি সেলাই করে নিয়েছি। এবার কাপড়টিকে আমি এখানে মেইন যে কাপড়টি সেটিকে আমি ঠিক পাশটা উপরের দিকে রেখে তারপর বেল্টের কাপড়টিকে আমি উল্টো সাইডটাকে উপরের দিকে রাখবো, রেখে এভাবে আমি সেলাইটি করে নিব। তো পুরো রাউন্ডে আমি সেলাইটি করে নিচ্ছি।
তো এখানে আমি এভাবে এই কাপড়টিকেও কিন্তু এখানে প্যান্টের জন্য এখানে হাইয়ের অংশ কিন্তু আমি এভাবে বাড়িয়ে নিয়েছি। তো কাপড়টিকে আমি সেলাই করে নিলাম। এখানে মোট কাপড়টি এখানে ঘেরের জন্য চড়াই আছে 21 ইঞ্চি, আর এই প্যান্টের জন্য এখানে লম্বাই হবে মোট 18 ইঞ্চি। এবার এই কাপড়টিকে আমি 4 ভাঁজ দিয়ে দিব। এখানে তো কাপড়টি এখানে 2 ভাঁজে ছিল, এবার আমি 4 ভাঁজ দিয়ে দিলাম। তো এখানে এক কালার এই কাপড়টিকে আমি সাইডে রাখবো। আপনারা চাইলে কিন্তু এটিকে মাঝখানে রেখেও কিন্তু প্যান্টের ডিজাইনটি করে নিতে পারেন। এবার আমি এখানে বেল্টের সাইড থেকে এখানে ইলাস্টিকের জন্য 1.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার এই 1.5 ইঞ্চি থেকে এখানে ইঞ্চি ট্যাপটাকে ধরে আমি এখানে 10 ইঞ্চিতে মার্ক করে নিব। তো 10 ইঞ্চিতে মার্ক করে নেওয়ার পর এবার আমি প্যান্টের জন্য মোহরির মাপ নিব। তো এখানে সেলাই সহ আমি মোহরির মাপ নিয়ে নিব 8 ইঞ্চি। তো এখানে 8 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এবার আমি যে 10 ইঞ্চিতে মার্ক করেছি সেই 10 ইঞ্চি থেকে এভাবে বাঁকা করে আমি একটি দাগ মিলিয়ে দিব। এবার দাগ অনুযায়ী এখানে কাপড়টিকে আমি কেটে নিব। তো এখানে বাড়তি যে অসমান অংশটুকু আছে সেটুকু আমি এখানে কেটে নিলাম। এবার আমি প্যান্টটিকে সেলাই করে নিব। প্রথমে এখানে মুহুরির অংশ সেলাই করে নিব। তো মুহুরির অংশ এখানে কুচি দিয়ে আমি এখানে একটু বাড়িয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু না বাড়িয়ে নিয়েও কিন্তু প্যান্টটিকে সেলাই করতে পারেন। তো এখানে বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমি বাড়তি যে টুকরো কাপড়গুলো আমার কাছে ছিল সেগুলোকে এভাবে জোড়া লাগিয়ে তারপর আমি কুচি দিয়ে নিয়েছি। এখানে কাপড়টি কুচি দেওয়ার পর সেলাই করে নেওয়ার পর এখানে 1.5 ইঞ্চি চড়াই ছিল। তো এখানে কাপড়টিকে এভাবে ঠিক পাশের উপরে এভাবে উল্টিয়ে রেখে আমি এখানে সেলাইটি করে নিব। তো আমি সেলাইটি করে নিয়েছি। এবার প্যান্টটিকে আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে এখানে আমি যে বাড়তি যে একটু কেটে নিয়েছি সেটুকুকে আমি এবার সেলাই করে নিব। তো এখানে সেলাইটি করে নিয়েছি। এখানে আমি ইলাস্টিক নিয়েছি। ইলাস্টিকটি এখানে লম্বায় আছে 18 ইঞ্চি। তো আমি এরকম চিকন একটি ইলাস্টিক ব্যবহার করব। এবার ইলাস্টিকের দুইটা সাইড একসাথে রেখে আমি সেলাইটি করে নিব। তো এখানে প্যান্টের যে বেল্টের অংশটি সেটিকে আমি এখানে একটা ভাঁজ দিয়ে সেলাইটি করে নিব। তো সেলাইটি অবশ্যই কাপড়টিকে উল্টো সাইডে ভাঁজ দিয়ে তারপর সেলাইটি করে নিতে হবে। তো এখানে আমি কাপড়টিকে সেলাই করে নিয়েছি। এবার আমি ইলাস্টিকটি লাগাবো। তো কাপড়টিকে কিন্তু এভাবে ইলাস্টিকটা কিন্তু প্যান্টের উল্টো সাইডটাতে এভাবে রেখে তারপর আমি একটা ভাঁজ দিয়ে এখানে সেলাইটি করে নিব। তো এমনভাবে সেলাইটি করে নিতে হবে যেন ইলাস্টিকের উপরে সেলাইটা না পড়ে, সেদিকে খেয়াল রাখতে হবে।
তো আমি এখানে পুরো রাউন্ডে এভাবে আমি কাপড়টিকে ভাঁজ দিয়ে সেলাইটি করে নিব। আর দুইটা সাইড থেকে এভাবে ইলাস্টিকটাকে একটু টেনে টেনে তারপর আমি এখানে ইলাস্টিকটাকে বাড়িয়ে নিব। তো দেখে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন যে কাজটি আমি কিভাবে করছি। তো এখানে প্যান্টের অংশ বা বেল্টের অংশটা যেহেতু এখানে বড় আর এখানে ইলাস্টিকটা কম হয়, সেজন্য এখানে কিছুক্ষণ পরপরই কিন্তু ইলাস্টিকটাকে টেনে বাড়িয়ে নিতে হবে। তো আমি পুরো রাউন্ডে সেলাইটা করে নিয়েছি। তো এখানে কুচিগুলো যেন সব দিকে সমানভাবে থাকে, তো হাত দিয়ে এভাবে টেনে টেনে কুচিগুলোকে সব সাইডে কিন্তু সমানভাবে এভাবে নিয়ে নিব। এবার আমি ইলাস্টিকের উপরে একটি সাপ সেলাই দিয়ে দিব। এতে করে পরবর্তীতে ইলাস্টিকটা আর সরে যাবে না বা কুঁচকে যাবে না। তো অবশ্যই এভাবে সাপ সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। যদি ইলাস্টিক মোটা হয়, খুব বেশি চিকন ইলাস্টিক ব্যবহার করলে সেলাইটি দেওয়ার প্রয়োজন নেই। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এখানে প্যান্টটি আমি কিভাবে সেলাই করে নিয়েছি। আমার চ্যানেলে ছোট বাচ্চাদের চমৎকার ডিজাইনের অনেকগুলো জামার ডিজাইন এবং বড়দের সব ধরনের জামার ডিজাইন শেয়ার করা আছে। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। এতক্ষণ এই ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।